নমস্কার দর্শক, ইতিমধ্যেই আমরা লাইভে এসেছি জনতা এক্সপ্রেসের পর্দায়। আমি সঙ্গে রয়েছি পাপ্পু। আমাদের দেখাবো একটা চিত্র। আজ শুভ বিজয়া এবং বিজয়া দশমী। সুতরাং ইতিমধ্যেই কিন্তু নীলকণ্ঠ পাখি কৈলাসের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং মায়ের গমন শুরু হয়ে গেছে বিভিন্ন এলাকায়। তার পাশাপাশি আমরা এই মুহূর্তে যে চিত্রটা তুলে ধরছি, হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত গঙ্গাধরপুরের যে দশভূজা মহিলা কমিটির পুজো, এবছরের প্রথম বর্ষের পুজো এবং প্রথম বর্ষের পুজো তারা কিন্তু জেলায় একটা সাড়া ফেলেছে। মূলত বলে রাখা ভালো, 120 জন যে মহিলা, সেই 120 জন মহিলা মিলে কিন্তু এই দুর্গাপুজো এনেছেন এবং তারা পুজোর যে কটা দিন তারা কিন্তু নিয়ম মেনে, যথারীতি নিয়ম যে আছে দুর্গাপুজোর, সেই নিয়ম রীতি মেনেই তারা কিন্তু পুজো করেছেন। আর যেহেতু বিজয়া দশমী এবং তারা নিয়মের মধ্যেই থেকেই তারা কিন্তু বিসর্জনের পথে এসছেন এবং তাদের যে নির্দিষ্ট স্থান বিসর্জন সেই জায়গাতে এসছে। আমি একটু চিত্রটা দেখাবো যে অসংখ্য মহিলারা তারা কিন্তু এখানে আছেন এবং একেবারে সংঘবদ্ধভাবে তারা বিজয়া করতে এসছেন এবং তারা একটা উৎসবের মাথা রয়েছে যে বিষাদের সুর, সেই বিষাদের সুর কিন্তু কিছুটা হলেও দূর হয়েছে। তারা একেবারে সিঁদুর খেলে উৎসবের যেমন সারা কয়েকটা দিন যে যেমন উৎসব তারা মুখরিত হয়েছে, সেই উৎসবের মাধ্যমেই তারা কিন্তু এরকম দুর্গাপুজো করেছেন। সেরকম কি মাকে বিদায় জানাতে তারা উৎসবের মধ্যে আছেন, কিন্তু বিষাদের সুর কোথাও গিয়ে একটা কিন্তু মনে লাগছে, বিষাদের সুর কিন্তু বইছে আকাশে বাতাসে, সেই বিষাদের সুরকেই রেখে। এবং সকাল থেকেই আমরা দেখেছি যে একটা প্রাকৃতিক দুর্যোগ তৈরি হয়েছিল, সেই প্রাকৃতিক দুর্যোগকে কিন্তু উপেক্ষা করে এবং মহিলা কমিটির তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু মাকে বিদায় জানাতে তারা পুকুর ঘাটে তারা এসেছেন এবং সরাসরি সেই চিত্রটা আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে গণেশ, লক্ষ্মী, সরস্বতী, শ্রী কার্তিক সবাইকে কিন্তু দেওয়া হয়েছে, জলে তাকে বিসর্জন দেওয়া হয়েছে। এবার মূল যে দুর্গার যে প্রতিমা, সেই প্রতিমা কিন্তু গাড়ি থেকে নামানোর চেষ্টা করছে এবং সকলেই আছেন, চেষ্টা করছেন যে পুকুরে নামাবেন এবং সবথেকে বড় কথা এবং তাছাড়া দেখা যাচ্ছে ঢাকের বাদ্যির আওয়াজে যে পুকুর ঘাট, সেই ঘাটে মহিলারা কিন্তু অসংখ্য মহিলা তারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং সঙ্গে আছেন বহু মহিলা। তারা একেবারে কিন্তু সিঁদুর মেখে তারা কিন্তু হয়েছেন এবং তারা বলছেন যে নারীরা সব পারে করতে এবং চেষ্টা করে। প্রথমে তারা পুজোটা আনতে যে সমস্যার সম্মুখীন হয়েছিলেন, একটু ভয় পেয়েছিলেন যে কীভাবে করবো না করবো, কিন্তু সেসব অতিক্রম করে কিন্তু এই পুজোটাকে সম্পূর্ণ করেছে। এবং যে পুকুর ঘাটটার ছবি দেখাচ্ছে, এই পুকুর ঘাটে বিসর্জন হচ্ছে। ইতিমধ্যে বিসর্জন পর্ব, প্রতিমা নিমজ্জন পর্ব, সেই প্রতিমা নিমজ্জন কিন্তু শুরু হয়েছে। দুর্গা প্রতিমা নিমজ্জনের জন্য ইতিমধ্যে ঘাটের কাছে নিয়ে আসছে, তাকে মা দুর্গা যে মূর্তি তাকে কিন্তু ইতিমধ্যে নামানোর চেষ্টা করা হচ্ছে। সকলে মিলে সেই ছবি সরাসরি আপনারা দেখতে থাকুন।
ইতিমধ্যেই মহিলারা কিন্তু পুকুর ঘাটে উপস্থিত আছেন এবং তাদের সেই ব্যানার চিত্র দেখাবো। দশভূজা কমিটির যে পুজো, বহু মহিলা কিন্তু দেখতেছে প্রতিমা নিরঞ্জনের জন্য। ইতিমধ্যে কিন্তু প্রতিমাকে নামানোর চেষ্টা হচ্ছে গাড়ি থেকে। আর কয়েকটা মিনিটের মুহূর্ত, তারপরেই কিন্তু প্রতিমা নিরঞ্জন করা হবে এই পুকুরে। নির্দিষ্ট যে পুকুর তাদের ওনাদের এলাকায়, সেই এলাকাতে কিন্তু চলছে প্রতিমাকে নামানোর টোটাল চিত্রটা দেখাবার চেষ্টা করব। ইতিমধ্যেই কিন্তু আজ দশমী, সেই দশমীর উপলক্ষে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু প্রতিমা নিরঞ্জন শুরু হয়ে গেছে। তারই মধ্যে অন্যতম চিহ্নচিত্র এই হুগলি জেলার চণ্ডীতলা থানাগত গঙ্গাধরপুর যে বাজার, সেই গঙ্গাধরপুর বাজার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ গঙ্গাধরপুর হসপিটালে কিন্তু এই পুজো এসেছিলো। পুজো উদ্যোক্তাদের নাম হচ্ছে দশভূজা মহিলা কমিটি। অর্থাৎ নামেতেই বলা যায় যে মা দুর্গা যেরকম দশভূজা, তারাও যেহেতু মহিলা, সেই মহিলার নামকেই একটা বাছাই করেছেন যে দশভূজা, অর্থাৎ মা দুর্গাকে সঙ্গে সবসময় রাখতে চাচ্ছেন সেই কমিটি যেটা পরিষ্কার এবং তারা নিয়ম নীতি মেনেই কিন্তু এই পুজোটা সম্পূর্ণ করেছেন। এবং নিয়মের মধ্যে নিয়মের যে নিয়ম, সেই নিয়মের মধ্যে থেকেই কিন্তু প্রতিমা নিরঞ্জন করতে ইতিমধ্যেই ঘাটে এসে প্রতিমা নামানোর কাজ চলছে ইতিমধ্যেই গাড়ি থেকে। এরপরে কিন্তু প্রতিমা নিরঞ্জন করা হবে এই ঘাট থেকে। সরাসরি সেই চিত্র আমরা তুলে ধরছি এবং প্রতিমা নিরঞ্জন জন্যে প্রক্রিয়া শুরু হয়েছে। দেখতে থাকুন সেই চিত্র।
প্রতিমা নিরঞ্জন করতে যে মানুষের দল, সে ছবি একটু দেখাবার চেষ্টা করছি আমি। হয়ে গেছে, দিল খুশ।